বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
সাতজন বাড়ি, 14টা ফ্যামিলি।
আমি যেটা বলছি,
জড়ো হয়েছেন, তাদের সমস্যার কথা তুলে ধরবেন বলে।
এগুলো বাড়ি ছিল।
এখন তাহলে থেমেছি না, এখানে কাজ হবে না, পরিষ্কার কথা, কাজগুলো আমাদের
আমি দিয়ে দিন, আমি নিয়ে নেবো, আজকে নিয়ে চলে যাবো, আমাকে তো উত্তর দিতে হবে।
এটা এমন একটা জিনিস, কাউকে বলে কয়ে আসে না, যখন আসে সকলকে সর্বশান্ত সর্বনাশা করে চলে যায়। আমার বিধানসভা কেন্দ্রের শেখালিপুর গ্রাম পঞ্চায়েত ঠিক লালগোলা বর্ডার এলাকা, মানে আমার 6 কিলোমিটার ব্লক থেকে দূরে, কিন্তু এটা raghunathganj বিধানসভা, raghunathganj ব্লকের রাধাকৃষ্ণপুর গ্রাম। গত পরশুদিন থেকে সর্বনাশা পদ্মার গ্রাসে প্রথমে দুটো বাড়ি তলিয়ে যায়। আমি সরকারি কাজে এলাকার বাইরে থাকায় যখন আমার কাছে খবরটা পৌঁছায় যে রাধাকৃষ্ণ গ্রাম ভাঙনে জর্জরিত, এলাকার লোক ত্রাহিত্রাহি করছে, আমি বাইরে থেকে প্রশাসনের সর্বস্তরের কর্তার সঙ্গে কথা বলে প্রশাসনিকভাবে সমস্ত কিছু হস্তক্ষেপ করে বিডিও সহ ওনার টিম এবং আমার ত্রিস্তর পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এরা যৌথভাবে এখানে এসে মানুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, আমি গত পরশুদিন নিজে আপনাদের সোশ্যাল মিডিয়ায় দেখেছি, আমার মেম্বার, আমার পঞ্চায়েত সমিতির সহসভাপতি, আমার প্রধানের স্বামী নিজে এখানে লেবারের কাজ করছে। যে মানুষগুলো ভয়ে তাদের বাড়ি ভাঙছে, তাদের নিজের ইট বহন করছে। তো এই কাজে আমার এখানকার মেম্বার এবং পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, তারা গ্রামবাসীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের সহায়তা করছে, যাতে বাড়ি ঘরগুলো পদ্মার তলে তলে না যায়, যতটা সেভ করা যায়।
এই মুহূর্তে 16টা বাড়ি পূর্ণাঙ্গ পদ্মা নদীতে তলিয়ে গেছে এবং আতঙ্কে প্রায় 36 থেকে 37টা বাড়ি তারা নিজে ভেঙে নিয়ে চলে এসেছে। তো এই বাড়িগুলো আমরা সরকারের পক্ষ থেকে তাদের এখানে স্কুলে ত্রাণ শিবিরের ব্যবস্থা করেছি। তাদের এখানে যাতে তারা থাকতে খাওয়ার কোনো অসুবিধা না হয়, আমাদের সরকারের পক্ষ থেকে ত্রাণ শিবির করা হয়েছে। আমি নিজে ক্যাম্প ভিজিট করলাম, মানুষ বলছে খাওয়া দাওয়ার ব্যাপারে তাদের কোনো রকম কোনো অসুবিধা নেই। এখন মানুষের যে মূল দাবি যে আমাদের বাড়ি তো পদ্মায় তলিয়ে গেল, আমরা থাকবো কোথায়, পার্মানেন্ট বাসস্থান কোথায় পাবে? তো আমি যখন এসেছিলাম, আমি আমাদের পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত দপ্তর লাইন যারা এর সঙ্গে যুক্ত, যেমন আমার সঙ্গে যেমন রঘুনাথপুরের বিডিও সাহেব এসেছেন, ত্রিস্তর পঞ্চায়েতের সমস্ত কর্মকর্তা আছেন, এখানে বিএলআরও থেকে শুরু করে এডিও এবং হেলথ সমস্ত লাইনের লোককে নিয়ে এসেছি। এডিও সাহেব দেখলেন যে কতগুলো জমি ক্ষতি হয়েছে, তাদের ক্ষতিপূরণ এগ্রিকালচার দপ্তর থেকে যেভাবে দেওয়া যায় সেগুলো দেওয়া যাবে। এবং বিডিও সাহেব এখানকার তার এজেন্সি দিয়ে কতগুলো বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, কি কি পরিমাণে রিলিফ দেওয়া দরকার, খাবার দেওয়া যায় সেটা দেখলেন। আমরা এর আগেই কথা বলেছিলাম বিএলআরও সাহেবকে যে আমাদের সরকারের যে সমস্ত ভেস্টেড ল্যান্ড, আমাদের ল্যান্ডমার্ক আছে, সেই জায়গাগুলোকে আমরা আইডেন্টিফাই করে এখানকার মানুষকে আমরা প্রস্তাব দিলাম, যেখানে আমাদের গভর্নমেন্টের ভেস্টেড জায়গা আছে, তারা যদি সেখানে বাড়ি করে বসবাস করতে চায়, তাদের সেই সুযোগ দেওয়া হবে। পরবর্তীকালে তারা সরকারের কাছে আবেদন করলে আমরা উদ্যোগ নিয়ে তাদের পাট্টা যাতে তাদের নামে হয় তারও ব্যবস্থা করে দেব। এবং বাংলা আবাস যোজনায় যে বাড়ি ডিসেম্বর মাসে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, 16 লক্ষ গ্রামীণ এলাকার গরিব মানুষকে বাড়ির ব্যবস্থা করবে। আমরা প্রশাসনের সঙ্গে কথা বলে এই বাড়িগুলো যাতে আমার বাংলায় বাড়ির মধ্যে নথিভুক্ত হয় তারও উদ্যোগ নিব। মানুষকে সেটা আশ্বস্ত করলাম। এবং এখানে আসার আগে গতকাল আমি ইরিগেশন দপ্তরের মন্ত্রী ডক্টর মানস রঞ্জন ভূঁইয়ার সঙ্গে কথা বলি এবং তাকে আমি অনুরোধ করি যে এখানে পার্মানেন্ট বেসিসে এই ভাঙন প্রতিরোধের উদ্যোগ নিতে হবে, ব্যবস্থা করতে হবে। আমার সামনেই ইরিগেশন দপ্তরের মাননীয় মন্ত্রী ডক্টর মানস ভূঁইয়া তার আধিকারিকের নির্দেশ দিয়েছেন এবং যাতে এখানে পার্মানেন্ট বেসিসে পদ্মা ভাঙন রোধের জন্য যা যা প্রোটেকশন নেওয়া যায় সেই প্রোটেকশনের ব্যবস্থা করবে। এবং আমি যেহেতু এসেছি, আমি ডক্টর ভূঁইয়াকে অনুরোধ করেছিলাম যে এমার্জেন্সি ভিত্তিতে একটাও যাতে জমি বা বাড়ি পদ্মা নদীতে তলিয়ে না যায়, তার জন্য ইরিগেশন দপ্তরকে প্রোটেক্টেড হিসাবে এমার্জেন্সি কিছু ব্যবস্থা নিতে হবে।
আমার অনুরোধে সাড়া দিয়ে ইরিগেশন দপ্তর তারাও তৎপর হয়েছে। কালকেও আমি ইরিগেশন দপ্তরের আধিকারিকের সঙ্গে কথা বলেছি। তারা এমার্জেন্সি আমার অনুরোধে ইরিগেশন দপ্তরের আধিকারিকেরা গত পরশুদিন তারা এই এলাকার ভিজিট করে গেছেন এবং তারাও একটা এমার্জেন্সি ভিত্তিতে কতটা কি কাজ করা যায় তারও ল্যান্ডমার্ক তৈরি হয়েছে। এমার্জেন্সি ভিত্তিতে কাজ তারা আগামী কাল থেকে শুরু করবেন। ইরিগেশন দপ্তরের আধিকারিকরা সেভাবে প্রস্তুত আছে। এলাকার লোকের দাবি ছিল যে আমরা যেহেতু সর্বস্বান্ত হয়েছি, কন্ট্রাক্টর যাতে কাজগুলো আমাদের দিয়ে করায়, লেবারের কাজগুলো। আমি ইঞ্জিনিয়ারিং সেকশন সহ ঠিকাদারকে অনুরোধ করলাম যে এখানকার মানুষগুলো যাতে কাজের সুযোগ পায়, সুবিধা পায়, সেই ব্যবস্থা করব। এবং শিবির ঘুরে দেখলাম মানুষের খাওয়ার কোনো অসুবিধা নেই। কিছু মানুষ তারপলিন তারা দাবি করলেন, অর্থাৎ যা যা প্রয়োজন আছে সরকার তাদের পাশে মানবিক মুখ নিয়ে থাকবে। তার কারণ এরা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এগুলো আমার পরিবার, এদের যা কিছু হবে না কেন সুখ দুঃখের সঙ্গে আমরা সব সময় আছি। এটাই আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রীর নির্দেশ। সরকারি প্রশাসনের আধিকারিকেরা এখানকার মানুষের কোনো রকম অসুবিধা হতে দেবে না, এটা আমরা অঙ্গীকারবদ্ধ, এটা আমাদের সরকার এদের কাছে দায়বদ্ধ। সেহেতু আপনাদের মাধ্যমে এই গ্রামের মানুষকে আমরা আশ্বস্ত করতে চাই, তাদের পাশে শুধু মানবিক মুখ নিয়ে নয়, সব রকম সহায়তা হাত নিয়ে আমরা তাদের সাথে থাকব। আজকে আমার এখানে পার্শ্ববর্তী এলাকা তারানগর যাওয়ার কথা ছিল। পবিত্র জুম্মাবার, জুম্মার নমাজের সময় হয়েছে, প্রবল বৃষ্টি হচ্ছে। সেহেতু আজকে আমি লালগোলার বিডিওকে ডেকেছিলাম, লালগোলার ওসি সহ আধিকারিক ডেকেছিলাম, কিন্তু প্রবল বর্ষণের কারণে ওখানকার নেতৃত্ব বলছে আমরা।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.